আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা এবারে সামারের ছুটিতে গিয়েছিলাম একটু সমুদ্র পাড়ে। এটা আমাদের বাসা থেকে খুবই কাছে একটা বিচে আমরা এসেছি, ওয়ান ডে ট্যুরে আর কি, সারাদিনের ট্যুরে। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম। বাচ্চা কাচ্চারা এই তো পানিতে নামবে, ঝাপাঝাপি করবে, সারাদিন থাকবো, খাবো দাবো, কি করবো সবই আপনাদের সাথে শেয়ার করব।
হুম, কেমন লাগছে?
মজা।
মজা? এখানে এসে কেমন লাগছে? আমাদের আজকে আজকের বাসা, তাই না? আমাদের একদিনের বাসা এটা। ডিস্টার্ব করো না ভাইকে।
না, ও ফেলে দিল সবজি।
হুম,
হ্যাঁ, তুই খা।
আমরা এখানে বসে আছি, আর ওই পাশে একটু দেখো তো, এটা একটু সরাও।
পাশে সমুদ্র,
রোদ, ওই পাশে বিচ, ওই যে বিচ।
আমার শেষ।
আমরা এই তো এখানে আসার পর হালকা পাতলা একটু বাচ্চাদের নাস্তা করালাম এবং আমরাও সাথে করলাম, করে একটু বিচে নেমে গিয়েছি। আর আমার ছেলেটা খুব ভয় পাচ্ছে পানি দেখে, কারণ ওইটা ওর ফার্স্ট টাইম ছিল বিচে নামা, তাই ও একটু ভয় পাচ্ছে।
পাচ্ছ?
যাই হোক, একটু পরে অবশ্যই ঠিক হয়ে যাবে মনে করি, আশা করি।
কত সুন্দর মা!
আমার পোলা এত ভয় পাচ্ছে পানি দেখে, সে নামবে না, তার বাবার কোল থেকে নামছিলই না, পরে বাবা এসে পাড়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে দাঁড় করে দাও, পা ভিজাক।
ও সারা গায়ে ভিজে, আমার জামাটা
ওয়াও, কি সুন্দর!
কি রে?
ওখানে আসছো?
প্রথমে ছেলে মেয়ে দুইটাই ভয় পাচ্ছিল, নামবে না, তারপরে দুইটার একটাকেও টাইনা মানে উঠায় নিয়ে আসা যাচ্ছিল না, এমন একটা অবস্থা।
এইখানে যা।
আমার পোলা তো রীতিমতো ভ্যা ভ্যা করে কান্নাকাটি শুরু করে দিছিল।
নামতে মন চাইতেছে। জয়রে কি খাচ্ছ জয়তা?
হুম, খাওয়া শেষ করো।
নুডলস
কি খাও?
প্যাকেজি।
প্যাকেটি?
হ্যাঁ,
আর কি কি খাইছো আজকে?
সবজি নাগেট আর
কি
ইয়োগার্ট,
তারপরে
পানি
আর
আর খেলাধুলা।
আর যে তুমি অনেকেরই খাইলা। হুম, কি কি চাও বাবা? আমাদের সাথে যা হলো খেতে বসেছে।
পানি পানি চাই। বা
আমাদের ছোট্ট ঘর, তাই না?
বাবা যা পানি খাবে,
হুম, হ্যাঁ,
আমাদের ছোট্ট ঘর আজকের। আজকে এই যে আমাদের কামলা কৃষক, কৃষক, আমার কাছে কৃষক ভাই
খাবে তো পানি।
হ্যাঁ, আমি সবুজে সবুজ হয়ে গেছি।
সবুজে সবুজে সমুদ্রে সমুদ্র পাড়ে এসে সে লুঙ্গি পরে বসে আছে, গোসল টোসল করে যাবে।
হুম,
আর দেখো ওই যে আমাদের কাপড় চোপড় নাড়া দিচ্ছে গাছের মধ্যে। কি শান্তি না? বাসায় যাবো না আজকে, নেই থাকি সারা।
দ্বীপে দ্বীপে বাস করতেছি, দ্বীপে আইছি, দ্বীপে আসছি, আর কি করবো, জনমানব নাই।
হ্যাঁ, ওয়ান ডে ট্যুরে এসেছি, এসে এই তো খাওয়া দাওয়া সম্পূর্ণ সংসার পাতি নিয়ে আসছি। পোলা পানে যে খাইতেছে, এদিকে তারা তিন বাপ বেটি ঝাঁপায় ঝুপায় আইসা কাপড় চোপড় ভিজে, উনি তো লুঙ্গি পরে বসে আছে। আর ওই যে আমাদের কাপড় চোপড় পতাকা উঠতেছে গাছের মধ্যে, আর সামনে কিন্তু বিচ।
আবারও খাওয়া দাওয়া শেষ করে তারা এবার বাবুলস দিয়ে খেলা শুরু করেছে তিন বাপ বেটায়।
আমি করি
ওয়াও, উঁচু করে দাও জয়মার, এদিকে সরো তো বাবা, ওদিকে সরো।
তো ভালোই ওরা এনজয় করছে।
এই ভিতরে ঢুকে আসে। এই এই পাশে বসো, এই পাশে বসো, ভিতর বাইরের দিকে যা বসো।
বাতাসে তো
এটা মামি এখান থেকে দুলতাম, মামি দুলতাম।
তুই পারিস না রে, তোর গাধা গাধা মেয়ে কোথাকার।
আমার বাচ্চাটা পড়ে গিয়ে তার নাকটা এমন
হ্যাঁ,
পারি তো
অবস্থা হয়েছে কি আর বলবো, চেহারাটাই নষ্ট হয়ে গেছে।
এই দেখ, এখানে রাখ, ওইটা রাখ, হাতে নে।
সে খেলা মানে একটা টয় নিয়ে তার উপর ঠাস হয়ে পড়ে গেছিল, তারপরে তার নাকের এই অবস্থা।
আয় সব ভিতরে ঢুকে আসতেছে। হুম, ভিতরে না, বাইরে ছাড়ো।
বাবাজি।
ওয়াও ওয়াও, সব এখানে লেগে আটকে যাচ্ছে। উঁচু করে দাও, উঁচু করে ছাড়ো।
কি করে হয় না।
ওয়াও ওয়াও, হুম,
কেটে যাচ্ছে।
আর হবে না। Yeah, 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 yeah. Okay, and happy ending now.
বিকাল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা অনেকক্ষণ খেলাধুলা করে সমুদ্র বিলাস করে এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে অলরেডি, সূর্য অস্ত গিয়েছে। এখন আমরা চলে যাব। আর যাওয়ার আগ মুহূর্তে এই যে এই বিচের এই সাইডটাতে একটা বসার জায়গা আছে এবং লাইটিং করা আছে, তো এইখানে সবাই সবসময় আসে। আমরা যদিও আসলেও বিচ থেকে নেমে চলে যাই, ওদিকে আর এদিকে আর আসা হয় না, কারণ বাচ্চা কাচ্চা এদিকে আসতে চায় না, ওরা পানি পছন্দ করে, এদিকে উঠলে দেখা যায় বেশিক্ষণ থাকতে চায় না, তাই এখান থেকে ব্যাক করা হয়। তা আজকে বললাম চলো একটু দেখে আসি, সন্ধ্যার সময় যেহেতু লাইটিং হচ্ছে, একটু লাইটিং দেখে আমরা চলে যাই।
না এরকম
এখন তুমি কি করবা বলো? এখানেই থাকবা না চলে যাবা?
চলে যাব।
আজকে কেমন লাগলো সারাদিন? হ্যাঁ,
নাইমা খালামুনিরা কোথায় নিয়ে যায়?
নাইমা খালামণি তো এখানে নাই, নাইমা খালামণি অনেক দূরে গেছে জানো।
না, অনেক দূর কথা না। নাইমা খালামুনি আমাদেরকে নিয়ে কালকে কোথায় গেছিল?
আমি তো জানি না, আমার মনে নেই। এখন সবাইকে বাই বাই বলবা?
বলবো।
বলো।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.
ওই দেখো ভাই ওখানে কাঁদতেছে। তাতে চলো, গাড়ি কোন পাশে হবে? আজকের মতো এখানে বিদায়। আজকে সেই দুপুরবেলা আসছি আমরা, এর আগে সিসাইড পার্কে আসছি, সারাদিন ছিলাম, ঝাপাঝাপি করলাম। এখন সন্ধ্যা পার হয়ে রাত হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, আমরা চলে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।